অন্তর্বর্তী সরকারের অঙ্গীকার অনুযায়ী বিচারের কাজ শুরু করতে পেরেছে। আগামী সপ্তাহে ফ্যাসিস্ট শেখ হাসিনার বিচারের রায় দেয়া হবে বলে জানিয়েছেন তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা Mahfuz Alam. দুপুরে লক্ষ্মীপুরের রামগঞ্জ উপজেলা পরিষদ মিলনায়তনে জুলাই শহীদ পরিবারের সাথে মত বিনিময় করেন তিনি। বলেন, Sheikh Hasina সহ আরও অনেকেরই ট্রাইব্যুনালে বিচার কাজ চলছে। যারা ছাত্র জনতাকে হত্যার সঙ্গে ও গুমের সঙ্গে জড়িত ছিলেন তাদের সবারই বিচার হবে। ফ্যাসিস্ট সরকার ও তার দোসরদের বিচার হলে জুলাই শহীদের পরিবার কিছুটা হলেও স্বস্তি পাবেন। পরবর্তী সরকারে যারা আসবেন তারা এই বিচার কাজ এগিয়ে নেবেন বলে আশা করেন তিনি। এছাড়া সংস্কার কাজ অনেক দূর অগ্রসর হয়েছে বলেও মন্তব্য করেন Mahfuz Alam.
পাঁচ আগস্টে আমরা শেখ হাসিনাকে বিদায় দিতে পারছি, বিচারের কাজ শুরু করতে পারছি। আপনারা জানেন আগামী সপ্তাহে ফ্যাসিস্ট এবং খুনি শেখ হাসিনার বিচার হবে, আমরা একটা রায় পাবো। এটা আমাদের শহীদ যারা হয়েছেন তাদের পরিবারকে অবশ্যই তাদের একটা একটা ব্যথার উপশম হবে, তারা যেই কষ্টের ভিতর দিয়ে যাচ্ছেন। এর এর সাথে সাথে আরো অনেকেরই ট্রাইব্যুনালে বিচার কাজ চলতেছে।